আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে মুখোমুখি হতে চলেছেন ডেমোক্র্যাট প্রার্থী কামালা হ্যারিস এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে তাদের মধ্যে শক্ত লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। এর আগেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন, এবারের নির্বাচনে পরাজিত হলে সামনে আর নির্বাচনে দাঁড়াবেন না তিনি। তেইশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচন হতে পারে ডোনাল্ড ট্রাম্পের জন্য শেষ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। স্থানীয় সময় রোববার তিনি বলেন, নভেম্বরের নির্বাচনে পরাজিত হলে দুই হাজার আঠাশ সালের ভোটে আবারও প্রতিদ্বন্দ্বিতা করার কোনো আশা দেখছেন না তিনি। সিনক্লেয়ার মিডিয়ার গ্রুপের সাথে এক সাক্ষাৎকারে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়, আসন্ন নির্বাচনে কামালা হ্যারিসের কাছে হেরে গেলে তিনি আবারও একবার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা। জবাবে সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট বলেন, না, আমি করব না। আমি মনে করি এটাই শেষবার হবে। তিনি আরও বলেন, তবে আমি আশা করি আমরা খুব সফল হতে যাচ্ছি এবার। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী কোনো প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি দায়িত্বে থাকতে পারবেন না এবং এই কারণে আসন্ন নির্বাচনে ট্রাম্প জিতলে দুই হাজার আঠাশ সালে তিনি নির্বাচনে অংশ নেবেন বলে আর আশা করা যায় না। অবশ্য ট্রাম্প তার দলের ভেতর থেকে একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়ছেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির একশো এগারো জন সাবেক আইন প্রণেতা তাদের দলীয় প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসকে সমর্থন জানিয়ে একটি চিঠি দিয়েছে। তাদের মতে, এই মুহূর্তে প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রয়োজনীয় গুণাবলী এবং সক্ষমতার দিক থেকে ঘাটতি রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। গত বুধবার কামালা হ্যারিসের নির্বাচনী প্রচারণার দপ্তর ওই চিঠিটি প্রকাশ করে। সেখানে স্বাক্ষর রয়েছে এই একশো এগারো জন সাবেক আইন প্রণেতার। স্বাক্ষরকারী এই ব্যক্তিরাও চিঠিটির বিষয়বস্তু এবং নিজেদের নাম স্বাক্ষরের বিষয়টি নিশ্চিত করেছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।